কাহানি, এই সমস্ত অবাস্তব ঘটনাগুলি, এগুলো নয়। যা সাহাবীদের জামানায়, নবীর জামানায় ঘটনা, নবী যা করতে পারেন না, সাহাবীরা যা করতে পারেন, তাই কাণ্ড কারখানা এরা করে দেখাই দিবে। আর আমরা বিশ্বাস করব। আগুনে চলা, পানিতে চলা আর হাওয়াতে উড়া, এগুলা কোনো কারামতি নয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করবে, তারা কি? তারা আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি হওয়ার জন্য কারামতি দেখাইতে হবে এরকম কোন শর্ত নেই। কারামতি শুধু তারা দেখায় যাদের কাছে শয়তান আসে। কাদের কাছে? যাদের কাছে শয়তান আসে তারাই কারামতি দেখাবে। আল্লাহ বলছেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম। তাদের কথা কি বলে দেবো না যাদের কাছে শয়তান যায়? আরে ওলিদের কাছে শয়তান আসে না, ভণ্ডদের কাছে শয়তান যায়। তাদের কথা কি বলে দিব না যাদের কাছে শয়তান যায়? শয়তান যায় তাদের কাছে যারা পাপী, মিথ্যুক, আফাকিন আসিম, মিথ্যুক পাপী, এদের কাছে শয়তান যায়। শয়তানের সাহায্যে তারা কিছু কারামতি দেখায়। আগুনে চলার ব্যাপার কোনো বিচিত্র ব্যাপার না, গায়েবী খবর বলে দেওয়া কোনো বিচিত্র ব্যাপার না, হাত দেখে বলে দেওয়া কোনো বিচিত্র ব্যাপার নয়। এগুলি কারামত নয়, এগুলো ভণ্ডামি, এগুলো চালাকি, এগুলো ভেলকিবাজি, যেগুলি আমরা বুঝি না। বিরাট দরবার মনে করলেন, দরবারের গেটে দাঁড়িয়ে আছে বা ভক্তরা দাঁড়িয়ে আছে। এক সাহেব বহু দূর থেকে আসছে, বহু থেকে আসতে পরে এবারে ভক্তরা তো মেন গেটের সামনেই আছে, আর বাবা তো আছেন ভেতরে ঢোকা, ওলি সাহেব ভেতরে আছেন, বাইরে আছেন ভক্তরা। ইনি আসছেন এক গ্রাম থেকে, তারপরে হাজির হলো ভক্ত থেকে, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ভাই কোথেকে আসছেন? অমুক গ্রাম থেকে আসছে, অমুক ডিস্ট্রিক্ট থেকে আসছে, ভাই নাম কি? এই নাম। ভাই কি সমস্যা নিয়ে আসছেন? ভাই এই এই সমস্যা আমার। এদিকে কিন্তু স্পিকার লাগা আছে ওলি সাহেবের কাছে, এখানে কথা হচ্ছে, ওলি সাহেব কিন্তু ওই কথাগুলি সব, এগুলো কোনো বিচিত্র ব্যাপার, এগুলো কোনো আজকালকার জামানায় কোনো বিরাট কোনো চিন্তার ব্যাপার। এবারে যখন বাবা সাহেবের কাছে গেছে, তখন বাবা সাহেব বলছেন, মাশাআল্লাহ আব্দুল সাত্তার, অমুক ডিস্ট্রিক্ট থেকে এসছো, এই সমস্যা নিয়ে আসছো। আব্দুল সাত্তারের মনে তো চরম ভক্তি সৃষ্টির, সুবহানাল্লাহ, আমার কথা বলার আগে ওলি সাহেব বললে, এত বড় আলী, এত বড় কামেল পীর সাহেব, আমার মনের কথা বুঝতে পারলো, কোথায় থেকে এসেছে তাও জানতে পারলো, আমার নামও জানতে পারলো। এইভাবে মানুষের মনে একটা ধারণা সৃষ্টি হলো যে অলিদের হাতে কিছু আছে, তাদের পাওয়ার আছে। এই মনে করে তাদের কবরে যাওয়া, মৃত্যুর পরে তাদের কাছে মানত করা শুরু করে দিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনেন, আমার নবী বলছে, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম ইন্নামা আনা আবদুহু ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। খবরদার আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে না। যেমন মরিয়মের পুত্র ঈসাকে নিয়ে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছিল, আমাকে নিয়ে খবরদার ওরকম বাড়াবাড়ি করবে না। ইন্নামা আনা আবদুহু, আমি আল্লাহর একজন অসহায় বান্দা, ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। অতএব খবরদার খবরদার শুধু এতটুকুই বলবে আল্লাহর বান্দা এবং তার রাসূল, বাস, এছাড়া আমি আর কিছুই নয়। আমার নবী বলছেন কিছুই নয়। এরা কারা? যাদের কবর মাজার হয়ে বড় বড় ওলি হয়ে বসে আছে, এরা কারা? চিন্তা করুন। প্রতিটি মানুষের উচিত নবীকে একদিকে রাখুন, এই লোকগুলিকে একদিকে রাখুন, নিয়ে গবেষণা করে বলুন নবীকে, এরা কে? নবী বলছেন আমি একজন অসহায় বান্দা, আর এরা কারা? এরা নবীর উম্মত। এরা নবী নয়, কেউ নবী না, এরা সব নবীর উম্মত। এরা সাহাবীও না, এরা সব নবীর উম্মত। এরা ওলি হয়ে গেছে, এরা বলে সবকিছু করতে পারে। আল্লাহ নবী বলছেন আমি একজন আল্লাহর অসহায় বান্দা, ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, এছাড়া আমি আর কিছুই না। খবরদার আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে।